আর মাত্র তিন মাসের অপেক্ষা। আগামী ছাব্বিশ জুলাই পর্দা উঠবে গ্রেটেস্ট শো অন আর্থ অলিম্পিকের তেত্রিশতম আসরের। লন্ডনের পর দ্বিতীয় শহর হিসেবে তৃতীয়বারের মতো অলিম্পিকের আয়োজক হতে যাচ্ছে প্যারিস। বত্রিশটি ডিসিপ্লিনে যেখানে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামবেন বিশ্বের সাড়ে দশ হাজার অ্যাথলেট। প্রায় দশ লাখ মানুষ টিকিট কেটে উপভোগ করতে পারবেন প্যারিস অলিম্পিকের বিভিন্ন ইভেন্ট।
ভালোবাসার শহরে অলিম্পিক ফিরছে পাক্কা একশো বছর পর। উনিশশো চব্বিশ সালে শেষবারের মতো অলিম্পিক আয়োজন করেছিল প্যারিস, আর প্রথমবার এই আসরের আয়োজক হয়েছিল ঠিক উনিশশো সালে। অর্থাৎ অলিম্পিকের দ্বিতীয় আসরেই আয়োজকের মর্যাদা পেয়েছিল শহরটি। সব মিলিয়ে লন্ডনের পর পৃথিবীর দ্বিতীয় শহর হিসেবে তৃতীয়বারের মতো অলিম্পিকের আয়োজক শহর হতে যাচ্ছে প্যারিস। আগামী ছাব্বিশ জুলাই সিন নদীর তীরে পর্দা উঠবে অলিম্পিকের এবারের আসরের। চার ঘন্টার মনোমুগ্ধকর উদ্বোধনী অনুষ্ঠানেও থাকবে বৈচিত্র্য। নদীতে ভাসমান আশিটি নৌকায় বসে সে অনুষ্ঠান উপভোগ করবেন সারা বিশ্বের দুশো পাঁচ জন বিশেষ প্রতিনিধি। বত্রিশটি ডিসিপ্লিনে তিনশো উনত্রিশ ইভেন্টে লড়বেন প্রায় সাড়ে দশ হাজার অ্যাথলেট। অংশ নেবেন সমান সংখ্যক পুরুষ ও নারী অ্যাথলেট। এছাড়া অলিম্পিকের ইতিহাসে এবারই প্রথম প্রাইজ মানি পাবেন অ্যাথলেটরা। প্যারিস অলিম্পিকের ট্র্যাক অ্যান্ড ফিল্ডের আটচল্লিশ ইভেন্টের স্বর্ণজয়ী অ্যাথলেটদের পঞ্চাশ হাজার ডলার প্রাইজ মানি দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্ব অ্যাথলেটিক্স ফেডারেশন। সব মিলিয়ে প্যারিস অলিম্পিক নিয়ে বাড়তি উচ্ছ্বাসা অলিম্পিকে আটবারের স্বর্ণজয়ী স্প্রিন্টার উসাইন বোল্টের।
Enjoy the, the moment, um, you know what I mean?
অলিম্পিকের সম্ভাব্য সব ইভেন্ট দেখতে মুখিয়ে আছি আমি।
Because it's the biggest stage for every athlete in all different disciplines of sport.
ফুটবল, সাঁতার সহ সব event দেখতে যেতে চাই। বলেছি আমাকে যেন সব ইভেন্টের প্রবেশাধিকার দেওয়া হয়।
Um, I'm, I'm telling Ricky that make sure I have all access passes to everything so <laughs> I can get in.
একশো মিটার ও দুইশো মিটার ফাইনালে আমি অবশ্যই উপস্থিত থাকব।
I want to go.
আনুমানিক তিনশো থেকে পাঁচশো কোটি ইউরো খরচ হবে প্যারিস অলিম্পিক আয়োজনে। শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যের শহরে দারুণ উপভোগ্য এক আসরের প্রত্যাশায় আন্তর্জাতিক Olympic committee.
Uh, what we have seen uh, from uh, the French government and from the authorities is uh, that uh, the, the efforts uh, to ensure uh, security uh, in Paris are uh, uh, really on a very wide scope, are very professional.
ফরাসি সরকার ও আয়োজক কর্তৃপক্ষ গেমসের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। games আয়োজনে তারা আগেও তাদের পেশাদারিত্ব দেখিয়েছে। আমার বিশ্বাস, ফরাসি কর্তৃপক্ষ নিরাপদ ও উপভোগ্য এক আসর উপহার দিতে যাচ্ছে।
গেমসের বত্রিশটি ডিসিপ্লিনের মধ্যে একত্রিশটির জন্য প্রায় দশ লাখ টিকিট বিক্রি করবে আয়োজক কমিটি। টিকিট কেটে উপভোগ করা যাবে না শুধু surfing event. Mujrabin Tarek, Jamuna sports.